এই অ্যালকাইল গ্রুপ কিভাবে সৃষ্টি হয়? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন চলে গেলে যে গ্রুপটা তৈরি হয় তাকে বলে অ্যালকাইল গ্রুপ। অ্যালকাইল গ্রুপের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1 একক বন্ধন। এই যে CnH2n+1, এই সংকেতে যে কোনো কিছুকে বলি আমরা অ্যালকাইল গ্রুপ। ডিগ্রি নির্ভর করে কার ওপর? অ্যালকাইল গ্রুপের ওপর। যতটা আর তত ডিগ্রি। তাহলে এখানে আর গ্রুপ কয়টা আছে? তিনটা। তুমি চাইলে এটাকে CH3 এমনভাবে লিখতে পারো, এটাকে CH3 এভাবে লিখতে পারো, বা C2H5 ও লিখতে পারো। আমরা তা না লিখে সংক্ষেপে আমরা লিখতেছি আর, যেন আমরা দ্রুত বুঝতে পারি। আশা করি বুঝতে পারছো অ্যালকাইল গ্রুপ কি। এখন আমরা কার্বোক্যাটায়নের সক্রিয়তা বোঝার চেষ্টা করব। কার্বোক্যাটায়নের সক্রিয়তা, তাই 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন আমরা লিখেছি। তাহলে এখন তাদের আমরা কি দেখব? সক্রিয়তা দেখব। তা আমি বললাম আর গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। আর গ্রুপ কি? ইলেকট্রন দাতা গ্রুপ, সে অন্যদিকে ইলেকট্রন দেয়। তার মানে এই আর গ্রুপটা এদিকে ইলেকট্রন দেবে, এইদিকে ইলেকট্রন দেবে, এটা এদিকে ইলেকট্রন দেবে, এই আর গ্রুপটা এদিকে ইলেকট্রন দেবে, এদিকে ইলেকট্রন দেবে, এদিকে ইলেকট্রন দেবে। তার মানে এই কার্বন পরমাণুতে তিন দিক থেকে ইলেকট্রন পাচ্ছে। তাহলে তিন দিক থেকে যদি ইলেকট্রন পায়, তার মানে এখানে পজিটিভ চার্জ ঘনত্ব কমবে, কমবে। তোমরা হয়তো অনেকে বুঝতে পারতেছো না কিভাবে পজিটিভ চার্জ ঘনত্ব কমবে। এই কার্বনের একটা নির্দিষ্ট পরিমাণ পজিটিভ চার্জ ছিল, তিন পাশে থেকে সে নেগেটিভ চার্জ পাচ্ছে, তার মানে তার পজিটিভ গুণ কিছু কমে যাবে। তার মানে এখানে পজিটিভ চার্জ ঘনত্ব কমবে, কারণ এখানে নেগেটিভ জিনিস বেশি আসতেছে। তোমার গুণ আছে 10টা, তুমি যদি 9টা খারাপ গুণ অর্জন করো তাহলে ভালো গুণ করা থাকবে একটা থাকবে। এটা হচ্ছে পজিটিভ চার্জ ঘনত্ব। তো পজিটিভ চার্জ ঘনত্ব কমবে, এখানে দুই দিক থেকে আসতেছে, কারণ এর তুলনায় এখানে পজিটিভ চার্জ ঘনত্ব একটু বেশি। এখানে একটা অ্যালকাইল গ্রুপ আছে, তার মানে এখানে 1 ডিগ্রির ক্ষেত্রে পজিটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি, পজিটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি। যেহেতু কার্বোক্যাটায়ন মানে কি? Positive charge. তাহলে আমাদের প্রশ্ন করতে হবে সেটা দিয়ে, যেটা থাকবে সেটা দিয়ে আমাদের প্রশ্ন করা উচিত। তাহলে কার্বোক্যাটায়নের ক্ষেত্রে আমরা দেখতেছি 1 ডিগ্রি কার্বোক্যাটায়নের ক্ষেত্রে পজিটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি। তার এদের মধ্যে যে একটা নেগেটিভ জিনিস আমি ছেড়ে দিই, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের মধ্যে কোনটা সহজে সেই নেগেটিভ জিনিসটা কাছে টেনে নেবে? অবশ্যই এটা, যেহেতু এটা পজিটিভ চার্জ বেশি, তা যেটা সহজে যুক্ত হতে পারবে অন্যের সাথে সেটারই তো সক্রিয়তা বেশি। আমি যদি সক্রিয়তার বলি তাহলে 1 degree, 2 degree, 3 degree carbocation, 3 degree carbocation সক্রিয়তা কার বেশি? 1 ডিগ্রি কার্বোক্যাটায়নের সক্রিয়তা বেশি। যদি CH3 থাকতো, CH3 plus methyl carbocation থাকতো, এখানে কিন্তু দেখো কোনো অ্যালকাইল গ্রুপ নেই এক্সট্রা করে, এখানে ইলেকট্রন দিয়ে এর পজিটিভ চার্জ ঘনত্ব কমাবে। তার মানে সবচেয়ে যদি সক্রিয়তা বলি তাহলে এরকম হবে, তাহলে এটা হবে এরও আগে CH3+। মানে কার্বোক্যাটায়নের সক্রিয়তা ক্রম কি? মিথাইল কার্বোক্যাটায়নের সক্রিয়তা সবচেয়ে বেশি, তার চেয়ে কমে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, সবচেয়ে কম হচ্ছে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের। সক্রিয়তার সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে স্থায়িত্ব। সক্রিয়তার সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাত। সক্রিয়তার সাথে রিঅ্যাক্টিভিটির সাথে স্টেবিলিটির সম্পর্ক ব্যস্তানুপাত। দেখো খেয়াল করে, যাদের একটু সম্পদ বেশি থাকে তারা কিন্তু একটু অস্থির প্রকৃতির হয়, অস্থির প্রকৃতি। তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখবা যার বাইক আছে অল্প বয়সে, বাবার অনেক টাকা বাইক নিয়ে এসে, সে স্থির নয়, অস্থির, অস্থির প্রকৃতি। তার মানে টাকা পয়সা বেশি, তার মধ্যে ছোটাছুটিটা ভাবটাও কি বেশি। তার মানে সক্রিয়তা বেশি কেন হচ্ছে? কারণ টাকা পয়সা বেশি, শক্তি বেশি। তার মানে শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। যেহেতু এটা সক্রিয়তা বেশি, তার মানে এটার স্থিতিশীলতা সবচেয়ে কি হবে? কম। তাহলে আমি যদি বলি কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম কি বলি? স্থায়িত্বের ক্রম কি হবে? স্থায়িত্বের ক্রম তাহলে এটা উল্টা হবে, তাহলে হবে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, সবার শেষে হবে মিথাইল কার্বোক্যাটায়ন। তার মানে সক্রিয়তা যা হবে কোন একটা জিনিসের স্থায়িত্ব তার ঠিক উল্টা হবে। তা কার্বোক্যাটায়ন কি, আশা করি এই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে।